আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার পোস্টপার্টাম ডেগুলো, অর্থাৎ সিজারিয়ান সেকশনের পরে আমি যতদিন হসপিটালে ছিলাম, পাঁচ দিন প্রায় হসপিটালে ছিলাম, সেই পাঁচ দিন আমার কেমন কেটেছিল। তো সকালটা শুরু হতো এক কাপ ব্ল্যাক কফির সাথে। আর পোস্টপার্টাম পিরিয়ড অর্থাৎ সিজারিয়ান সেকশনটা কিন্তু একটা মেজর অপারেশন, তারপরে তোমার উঠে দাঁড়াতেই প্রায় দু তিন দিন সময় লেগে যায়। তো আমার ডেগুলো শুরু হতো মানে সিজারের পরের দুদিন পুরোটাই বেড রেস্ট ছিলাম। এটা হচ্ছে থার্ড দিন থেকে ভিডিওটা। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ব্রাশ করার পরে কফি খাওয়ার সাথে সাথে দেখতাম শুভাঞ্জন আসতো বেবির সাথে দেখা করতে এবং আমার সাথে দেখা করতে। ও কিন্তু দুইবার করে আসতো সকালবেলা অফিস যাওয়ার আগে এবং বাড়ি ফেরার সময় দেখা করে যেত। তো এটা হচ্ছে বাবা হিসাবে হচ্ছে নতুন বাবা হিসাবে হচ্ছে এক্সট্রা একটা অ্যাডেড দায়িত্ব বলো, একটা অ্যাডেড ভালোবাসা বলো, সব কিছু। তো শুভাঞ্জন দেখা করে যাওয়ার পরে হচ্ছে আমি বেবিকে ফিড করাতাম, নিজে একটু আস্তে আস্তে হাঁটার চেষ্টা করতাম, তারপর ব্রেকফাস্ট করতাম। ব্রেকফাস্ট করার পরে আবার একটু ফ্রেশ হয়ে নিতাম, ফ্রেশ হয়ে লাঞ্চ করতাম। মা কিন্তু আমার মা সকালবেলার দিকেও আসতো একবার দেখা করতে, আবার বিকেলবেলার দিকে মামুনি, দিদিভাই, বাবা, দাদা সবাই মিলে কিন্তু দেখা করতে আসতো, যাতে আমি একটুও বোর না হই। যদিও আমার ডিলাক্স রুম ছিল যেখানে চব্বিশ ঘন্টা লোক থাকার ব্যবস্থা ছিল, কিন্তু সবারই কাজ ছিল, কাজ থাকতো, তাই জন্য আমি বলতাম যে সবসময় থাকার দরকার নেই, আমার সাথে মাঝে মধ্যে দেখা করে গেলেই হবে। অ্যান্ড then বিকেলবেলাটা হলেই একটু কফির সাথে আমি বেশ ওয়েট করে থাকতাম কখন বাড়ির লোকরা আসবে। আর হসপিটালে থাকাকালীন যদিও বেবি ছিল তার জন্য একটুও বোর হইনি, কিন্তু তা হলেও সব বাড়িতে সবার সাথে থাকা আর বাড়ি ছেড়ে হসপিটালে একা থাকার জন্য না সবসময় ভাবতাম যে কখন বিকেলবেলাটা আসবে, কখন বাড়ির লোক আসবে দেখা করতে। আর পোস্ট সিজারিয়ান টাইমটাতে কিন্তু খুব রেস্ট্রিক্টেড একটা লাইফ, মানে খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান, কারণ একদম পাতলা খাবার খেতে হয় যাতে গ্যাস ফরমেশন না হয় পেটের মধ্যে। ভীষণ ব্যথা করে, হাঁটতে পারা একদমই যায় না। আর এই সিজারিয়ান সেকশনের পরে কিন্তু তোমার নিজেকে রিকভারি করতে প্রায় অনেকটা দিন সময় লাগে। যদিও আমি অনেক কষ্টে আস্তে আস্তে হাঁটা শুরু করেছিলাম, হাঁটতে তোমাকে নিজে থেকেই হবে, হাঁটতে না শুরু করলে কিন্তু তুমি নিজেই রিকভার করতে পারবে না নিজেকে। আর খাবার দাবার দেখতেই পাচ্ছ একদম লাইট খাবার দাবার দিত, ডিনারে বলো, লাঞ্চে বলো, টিফিনে বলো। আর আমাকে খুশি করার জন্য দেখো বাড়ির লোক সবাই সেলিব্রেশন করার জন্য কেক কাটিং করা, বেলুন দিয়ে সাজানো রুমগুলো, এগুলো কিন্তু সব কিছু আমার বাড়ির লোক, বন্ধুরা সবাই করেছে। আর প্রত্যেকটা দিন ওরা বিকেলবেলা আসতো যাতে আমি একটু বোর না হই, অনেকক্ষণ গল্প করতো, নটা সাড়ে নটার সময় প্রায় বাড়ি যেত। তো সিজারের একটা মেজর অপারেশান, তারপরে রিকভারি করার সাথে মানে ওষুধ বলো খাবার বলো, সাথে সাথে কিন্তু বাড়ির লোকের মেন্টাল সাপোর্টটাও কিন্তু খুব দরকার যে মানে রিকভারের জন্য। তো আমি ভীষণ লাকি যে আমার বন্ধুবান্ধব, আমার ফ্যামিলি মেম্বার সবাই এত কোঅপারেটিভ। আর যে হসপিটালে ছিলাম সেখানে প্রত্যেকটা স্টাফরাও ভীষণ কোঅপারেটিভ ছিল, সবসময় হেল্প করতো সমস্ত কিছুতে। আর আমার যে ডক্টর ছিল তার তো কোনো কথা বলারই নেই, ভীষণই হেল্পফুল ডক্টরের জন্য, মানে এত এটা মেজর অপারেশন খুব মানে মাইনরভাবে করেছে। হ্যাঁ, হয়তো পোস্ট সিজারিয়ান ব্যাপারগুলো একটু কমপ্লিকেশন হচ্ছে আমার, কিন্তু আমার ওটিটা কিন্তু খুব স্মুথলি হয়েছে। তো ফাইনালি আমার ডিসচার্জের দিন আজকে। তো সকালবেলা উঠে নিজেকে দেখছিলাম যে আমি কতটা চেঞ্জেস হয়েছি, মুখ চোখ দেখো কতটা ফুলে গেছে। আর সিজারের পরে কিন্তু এই সিমটমসগুলো থাকেই, তোমার একটু ফুল মুখ ফুলে যাওয়া, হাত পা ফুলে যাওয়া। আর এই যে বেড থেকে নামা আর ওঠাটা, এটা কিন্তু সবথেকে মোস্ট চ্যালেঞ্জিং। মানে যারা যাদের যাদের সিজারিয়ান সেকশন হয়েছে তারা আশা করি রিলেট করতে পারবে, আর যাদের যাদের হবে তারাও পরবর্তীকালে আমার ভিডিওটা দেখলে রিলেট করতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকের দিনটা একটু বেশিই ভালো লাগছিল, কারণ আজকে আমি বাড়ি যাব। তো সকালবেলা উঠে দেখছিলাম বাইরের দিকটা কত সুন্দর লাগছে, রোদ টোদ উঠেছে। অ্যান্ড আমি তারপরে সমস্ত কিছু মানে সেরে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, ব্রাশ করা, ফ্রেশ হওয়া, ব্যাগটা গুছিয়েও রাখছিলাম যাতে কখন বাড়ির লোক আসবে আর আমি তাড়াতাড়ি করে বাড়ি যাব। তো আমাকে আজকে রিসিভ করার জন্য দিদিভাই, অর্ণবদা, কাকা, শুভাঞ্জন চারজনে এসেছিলো। তো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ব্রাশ করে কফি টফি খেয়ে নিয়ে, এই যে দেখো আমার বেডটা রয়েছে, আমার ব্যাগ ট্যাগগুলো আমি ঠিকঠাক করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেন তারপর ওরা চলেও এসেছিলো। ডিসচার্জ প্রসিডিওরগুলো সব কমপ্লিট হয়ে যাবার পরে তারপরে হচ্ছে যে আমাকে বাড়ি নিয়ে যাবার পালা। তারপরেও আমার যেহেতু স্পাইনাল অ্যানাস্থেশিয়ার জন্য ভীষণ স্পাইনাল একটা রিজিডিটি ছিল, তার জন্য আমি ব্ল্যাক কফিটা বারবার খেতে হচ্ছিলো। তো যাওয়ার বাড়ি যাওয়ার আগে লাস্ট ব্ল্যাক কফি, দেন তারপরে বেবির এই যে বেবি স্লিপিং ব্যাগ সমস্ত কিছু রেডি করছিলাম। আর এই যে চলো আজকের মতো টাটা, আজকে বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তখন সবাই খুব ভালো থেকো।